কারো লগে কমু না, আগে যেমনি আছিলাম অমনি থাকুম। এত মানুষের লগে কথা কন দরকার নেই, আপনার লগে কম।
কেন আমার লগে কবা না কেন?
হ্যাঁ,
কেন কবা না?
এমনি কমু না,
এমনি কি লিগা?
দরকার নেই এত কথার,
কেন দরকার নাই? এত কথা কই কই?
অল্প কথারও দরকার নেই।
সত্যি?
সত্যি সত্যি সত্যি
কিরকম জানি লাগে এখন কথা না কইতে পারলে।
সত্যি সত্যি শুনতেছি।
তাই কি বলো থেকে সত্যি নাকি?
না,
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে নি। ভালো মানুষের মতো এখন গিয়া বলটা ছুড়াবা।
সত্যি
अबे साले।
হ্যাঁ হ্যাঁ সত্যি ছুটাবা।
আমার কি ভালো মানুষ মনে হয়?
কার কাছে কিরকম কইতেই না, আমার কাছে তো ভালো।
না, আমি কি ভালো মানুষ? প্রাইম লেভেলে দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায় গা।
হুম হুম।
আপনার কাছে যদি আমি দিন রাত গিফট চাই, আমার ওইটা দে ওইটা দে, আমার টপ আপ মাইরা দে, নাহলে তোর আমি খেয়ে আলাম। কত কিছু দিতে চাই আল্লাহ।
আমি ফকির, আমি মিসকিন।
লাগবো টপ লাগবো কয়দিন?
না, আমার লাগে না, আমি আমারটা করতে পারি, আমার কারোটা লাগে না।
দাঁড়াও। আচ্ছা বের হো বের হো, আমি পা- এটা নিয়া গেমিং গেম এটা নিয়ে আমি টপ করে দিতেছি, কত লাগবো?
আমি আমি কইছি, আমি কইছি
তো তারপর এই কথা কও কেন?
আপনি যাই কোন আর টপ আপের কথা এই কথাটা দয়া করে কইেন না, শুনলে আমার মেজাজটা গরম হয়ে যায়, জিততে শরীর ফাইটটা যায় আমার। কে আমার কি ফকিন্নি মনে হয়? আমার টপ আপ কি আমি মারতে পারি না?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
আরে বলো, কথা বুঝ দেখো, দেয় না মানুষটা, মানুষ দেয় না, কি হইছে?
ওইসে এত নাটক লাগবো না, এত কলা আমার লাগবো না।
কলা লাগবো না তো অন্য কিছু লাগবো নি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হুম।
এ ওই যে আপনাকে কথা হয় শুনতেছে পিছনে পলায় দেখা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বুকাচোদা মাদারচোদ কাস্টম খেলে।